Hey everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আজকে আবারও আমি আমার ভিলেজ ট্যুর নিয়ে চলে এসেছি। তো এটা হচ্ছে আমাদের গ্রামে থাকার 4-5 দিন পর হয়তো, তবে পার্ট হচ্ছে 3, কারণ এটা আমি একদিনে শেয়ার করে ফেলতেছি আপনাদের সাথে। এর আগে ফুফির বাসার ব্লগটা আমি 2-3 দিনের ভিডিও ফুটেজগুলো নিয়ে একটা ব্লগ দিয়েছিলাম। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা চর। এখানে সবাই চাষ করে, তো বিভিন্ন সবজি চাষ করা হয় এখানে। তো এটার পাশে হচ্ছে একটা খাল আছে। তো আমরা হচ্ছে সে খালের পাড়ে যাচ্ছি। তো প্রকৃতি আসলে অনেক সুন্দর। এই প্রকৃতিগুলো তো আমরা সচরাচর দেখি না, গ্রামে গেলেই দেখা হয় শুধুমাত্র। তো অনেক বেশি ভালো লাগছে। তো আরেকবার যখন গ্রামের বাড়ি এসেছিলাম তখনও এখানে ঘুরতে এসেছিলাম। তো এবারও সেম, যতবারই গ্রামের বাড়ি আসা হয় না কেন এখানে একবার হলো আমাদের ঘুরতে হবেই হবে, কারণ এত বেশি সুন্দর জায়গাটা। আর সবাই এখানে চাষাবাদ করে, চাষগুলো দেখলেও অনেক বেশি ভালো লাগে। তো এই যে দেখতে পাচ্ছেন টমেটো, তো একটা গাছে কতগুলো টমেটো ধরেছে, দেখতেই অন্যরকম ভালো লাগা কাজ করছে। তো এখানে আরও কিছুদিন গেলে তখন আরও বেশি সবজি হবে, তখন আরও বেশি ভালো লাগবে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো বরাবরই এখানে গেলেই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আজকে আমি একা যাইনি, আম্মু, খালামণি, কাজিনরা সবাই মিলে এখানে এসেছি। তো এবারে আবার গ্রামে এসে অন্য একটা সুন্দর জিনিস দেখতে পেয়েছি, সেটা হচ্ছে এখানে হাঁসের ফার্ম করা হয়েছে খালের পাড়েই। তো দেখতে অনেক বেশি ভালো লাগছে। আর বিশেষ করে হাঁসগুলো যখন পানির মধ্যে নামছিল তখন আরো বেশি ভালো লাগছে। তো আপনাদের সাথে সেই দৃশ্যটাও শেয়ার করব, সে পর্যন্ত সাথে থাকবেন। তো এখন হচ্ছে আমি সেই হাঁসের ফার্মের ওদিকে একটু যাচ্ছিলাম। তো বেশি দূর পর্যন্ত যাইনি, কারণ আমরা যেখানে দাঁড়িয়েছিলাম সেখান থেকে ওখানে একটু দূরেই ছিল। তবুও আমি যাইনি, কারণ হচ্ছে সামনেই অনেকগুলো কুকুর দেখতে পেয়েছি, প্রায় 10-15টা হবে। সে ভয়ে একদমই যাওয়া হয়নি। তো আমি যতটুকু পেরেছি আপনাদের জন্য শ্যুট করেছি, তো দেখবেন। দেখতে অনেক বেশি ভালো লাগে হাঁসগুলো যখন পানিতে নামছে। তো তখন তো আমি একটু একটু করে হেঁটে হেঁটে গুটি গুটি পায়ে যাচ্ছি হাঁসের ওইদিকে, তো আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য। তো বেশি একটা রিস্ক নিইনি, কারণ অনেকগুলো কুকুর দেখতেই ভয় লাগছিল, আর কুকুরগুলো অনেকটা ডাকাডাকি করছে, সেজন্য একদমই যাইনি। তো ওই যে দেখতে পাচ্ছেন হাঁস, এখানে প্রায় 1200-র মতো হাঁস আছে নাকি, যতটুকু খবর নিয়ে জানতে পারলাম। তো হাঁসগুলো যখন পানিতে নামছিল তখন অনেক বেশি ভালো লাগছে। আর এই যে খাল, এটা আগে আরো অনেক বেশি বড় ছিল। তো এটা পাড়গুলো ভাঙতে ভাঙতে এতটুকু চলে এসেছে আর কি। তো এখানে হচ্ছে আপনাদের ভাইও এসেছিল একবার। তো তখন আসলে আমাদের বিয়ে হয়নি, এর আগেই এসেছিল। তো তখন ও হচ্ছে নৌকা দিয়ে আমাদেরকে এপার থেকে ওপারে বেড়াতে নিয়ে গিয়েছে। তখন নৌকা ছিল, মানুষ পারাপার হতো এপার থেকে ওই পার যাওয়ার জন্য। তো তখন শখ করে আমরা এপার থেকে ওপারে গিয়েছিলাম বেড়াইতে। তো যাই হোক, এমন সবুজ দৃশ্যে আমি বারবার চলে আসতে চাই যখনই গ্রামে আসি। তো আসলে ভালো লাগে। আমি মনে হয় যতবারই গ্রামে আসবো এভাবেই এই জায়গাটায় একবার হলেই আসবো। তো দেখতে দেখতে একটা গান অনেক বেশি মনে পড়ছিল, কেন জানি না।
যেখানে সীমান্ত তোমার, সেখানে বসন্ত আমার, ভালোবাসা হৃদয়ে নিয়ে আমি বারে বার আসি ফিরে, ডাকি তোমায় কাছে। যেখানে সীমান্ত তোমার, সেখানে বসন্ত আমার, ভালোবাসা হৃদয়ে নিয়ে আমি বারে বার আসি ফিরে, ডাকি তোমায় কাছে।
আমার আজকের ছোট্ট এই ব্লগটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে এবং আপনারা খুব সহজেই আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন অলরেডি, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।